এই জন্য রাসূলুল্লাহ হাদিসে বলেছেন, আল আব্দুল কাবিয়্যু খায়রুন মিনাল আবদিজ যায়ীফে। একই টোলাতে যদি দুটো মানুষ বাস করে, একটা লোক হলো পাতলা টিন টিনে কাঁকড়ার মতো শরীরটা হয়ে আছে জরাজীর্ণ, আর ওই টোলাতে যদি আর দশটা লোক থাকে যাদের পা হাতগুলো মজবুত, শরীরটা সবল, তো আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন এই হাড় জংলা পিংলা লোকটার চাইতে যে মানুষটার শরীরগুলো মজবুত আছে, এই লোকটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে ওর তুলনায় বেশি ভালো। আল্লাহ তাআলা এই মানুষটাকে বেশি ভালো বলছেন। কেন? ওই লোকটা দুবলা পাতলা আর আমার শরীর মজবুত আছে, শক্তি সাহস ভালো আছে, তো তার জন্য আমি ভালো কেন হলাম? কেন হলাম? আপনি যদি স্বাস্থ্যকে ঠিক করে বাঁচিয়ে রাখতে পেরেছেন তাহলে আপনার দ্বারা অনেকটি লাভ হবে। কি লাভ? কি লাভ হবে? রমজান মাসে আপনাকে এগারো রাকাত নামাজ পড়তে হবে, ইমাম সাহেবের পেছনে পঁয়তাল্লিশ মিনিট টাইম লেগে যাবে। শরীরে যদি বল না থাকে তো আপনি নামাজটা আদায় করতে পারবেন না। আল্লাহর সন্তুষ্টি যদি অর্জন করতে হয় তো অন্যান্য মাসে রাত্রি সাড়ে চারটার সময় জেগে ঠান্ডা পানিতে ওযু করে এগারো রাকাত নামাজ তাহাজ্জুদের আদায় করতে হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করা যায়। এমন কাজটা যদি শরীরে তাগত না থাকে আপনার দ্বারাই সম্ভব নয়। ওই পিংলা লোকটা, হ্যাংলা লোকটা, জংলা লোকটাকে আপনি বলুন তো এখান থেকে চার কিলোমিটার তোমাকে হেঁটে যেতে হবে, কোথায়? তো জালসাই, যেখানে যেতে গেলে দুটো দিনের কথা শুনে ইমানটাকে তাজা করা যাবে। আপনি হেঁটে টন টন করে চলে আসবেন, আর লোকটা যদি আসেও বা তো রাস্তাতে ছবার করে বসবে আর লম্বা লম্বা নিঃশ্বাস নিবে, তারপরে আসবে, অথচ বেশিক্ষণ বসে থাকতে পারবে না। আপনি যতটি ইবাদত করতে পারবেন ওই লোকটা অতটি ইবাদত করতে পারবে। আপনি যতটি রমজান মাসের যে তিরিশটা রোজা আছে সুষ্ঠুভাবে আদায় করতে পারবেন, ওই লোকটা কি ঠিকঠাক করে সবটি রোজা আদায় করতে পারবে? যদি মনে হয় আপনাদেরকে ডাক দেওয়া হলো যে দেশে যুদ্ধ লেগে গেছে, তো যুদ্ধের জন্য আপনাদেরকে যেতে হবে মিলিটারির বেশে, তা আপনি তো তৈরি হয়ে যাবেন বোকচা বাকচি নিয়ে, আর দিয়ে বলবেন যে সাড়ে আট কেজি ওজনের একটা আমাকে একে রাইফেল দিয়ে দাও, আর আমার পিছন দিকে সাত কেজি বুলেটের বস্তা দিয়ে দাও, দম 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 করে আমি হেঁটে চলে যাব। আর এই হ্যাংলাকে যদি দেওয়া যায় তো বলবে বাজি হে, এটা নামিয়ে এলে ঘাট থেকে।
তাহলে এই লোকটা আর এই লোকটা কি সমান হলো? হলো না। তো দুনিয়ার দিকটাকে বাদ দিয়ে যদি আপনি দিনের দিকটাকে দেখেন, তো সোজা সোজা কথা, একটা দুর্বল মানুষ কোনোদিন সবল মানুষের মোকাবিলা করতে পারবে না। এই জন্য রাসূলুল্লাহ বলছেন, আল্লাহর নজরে সবচাইতে ভালো বান্দা কোনটা? যার হাতে আর পায়ে বল আছে, শক্তি আছে, আর শক্তিটাকে সে নষ্ট করে না, বাঁচিয়ে রেখেছে, আর দেহটাকে জরাজীর্ণ হতে দেয় না, এমন খোরাক সে সেবন করে না যাতে ওর শরীর ক্ষতি হয়ে যাবে। আপনারা কেউ তো বলেন, জিজ্ঞাসা করে যে হ্যাঁ গো, এত দুনিয়াতে হালাল জিনিস আল্লাহ তাআলা করেছেন, এক গিলাস মদগুলো যদি কোন একটা মানুষ খাই বা তো কোন একবারে মহাপাপ হয়ে যাবে যে আল্লাহ তাআলা ওই জিনিসটাকে হারাম করে দিলেন। এইটা কথা বলতেন আল্লাহ, যেগুলো খায়ও না, জি খায়ও না ওগুলা, তো তাইলে তো ছিল। তা না করে আল্লাহ তাআলা এমন বাড়িয়ে দিলেন যে এইগুলো হরগিজ খেও না, আর যদি খাও তো তুমি শয়তানের খালে তো ভাই। এত দূর আল্লাহ বাড়িয়ে দিলেন আমাদেরকে। কেন? কেনর মানে এইবার বুঝেন, যেই জিনিসটি আপনার শরীরের জন্য উপকারী, আল্লাহর কোরআনে তার প্রমাণ, নবীজির হাদিসে তার প্রমাণ মজুদ, এই জন্য ওইগুলোকে হালাল ঘোষণা করে দিয়েছেন আল্লাহ তাআলা। আর যেগুলো আপনার শরীরের জন্য ক্ষতিকর, সেই ক্ষতিকর জিনিসগুলো সম্বন্ধে আল্লাহ তাআলা বলেছেন, বান্দা এটাকে মুখে করবি না, এটা তোর শরীরের জন্য লাভদায়ক নয়, আর তুই ষাট বছর ঠিকঠাক বাঁচতে পারবি না বলে আমি খোরাকের তালিকা তোকে। وقال الله تبارك وتعالى إن الشيطان للإنسان عدو مبين। আরামের তরে ভালোবাসো যদি শীতল গাছের ছায়া, আখেরাত লাগিয়ে করো কিছু কাজ, ছাড়ো দুনিয়ার মায়া। প্রভুর স্মরণে ক্ষয় করে দাও তোমার দেহ আর মন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসিলে মরণ ক্ষণ রে, আসিলে মরণ ক্ষণ।
সাঁঝ সকালে এত ছুটাছুটি কেন বা কিসের নেশায়? সম্বল কিছু করোনা জোগাড়, বসে আছো কার আশায়, বসে আছো কার আশায়। বিচারের দিনে পাশে দাঁড়াবে না কেউ তো আপনজন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। শূন্য হাতে এসেছিলে ভবে, শূন্য হাত চলে যাবে। ধন আর জন গাড়ি আর বাড়ি সবই পড়িয়া রবে রে, সবই পড়িয়া রবে। ছেলেরা তোমায় কবরে শোয়াবে, ছেলেরা তোমায় কবরে শোয়াবে, পরায়ে বস্ত্র সাদা কাফন, পথিকের বেশে হয়েছে তোমার এ ধরায় আগমন। সব কিছু ফেলে চলে যাবে তুমি, আসিলে মরণ ক্ষণ রে, আসিলে মরণ ক্ষণ। মাননীয় সভাপতি সাহেব, সমবেত এই গ্রাম তথা এই গ্রামের পার্শ্ববর্তী অন্যান্য গ্রাম থেকে মাদ্রাসার ভালোবাসাকে বুকে নিয়ে, ইমানের দরদকে সাথে নিয়ে উপস্থিত এই হাড়হিম করা রাতে ছোট ও বড়, ধনী ও গরিব, শিক্ষিত ও অশিক্ষিত আমার প্রাণের ভাই ও বন্ধুগণ তথা মজলিসের এক পার্শ্বে আড়ালে স্ক্রিনের সামনে শান্তশিষ্টভাবে বসে থাকা আমার আদরের মাতা ও ভগ্নীগণ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি এবং তার সংক্ষিপ্ত স্তুতিবাদ গাইছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই শীতের রাত্রিতে আপনাদের মুখোমুখি হয়ে কিছু কথা বলার জন্য আমার মতো একজন খাকসারকে সুযোগ করে দিয়েছেন।
আপনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা পেশ করুন এবং নামাক হালালি করুন, নামাক হারামি করিয়েন না। কেন যে ইমান বাড়ে ও কমে। যদি মানুষের ইমান বেড়ে যায় তো খুশির খবর, আর ইমান যদি ড্যামেজ হয়ে যায় তাহলে এটা দুঃখের খবর। ড্যামেজ ইমানকে চাকচিক্য করতে হলে ইমানের দুর্বলতাটাকে ঘুচিয়ে নিজের দুর্বল ইমানকে সবল করতে হলে আপনাকে শুনতে হবে কিছু লোমহর্ষক, মর্মস্পর্শী, হৃদয়ে গাঁথে এমন কিছু কোরআনের বয়ান, এমন কিছু হাদিসের কথা, যেগুলো শোনার পরে আপনার মনের ভেতরে একটু পরিবর্তন আসবে। এবং এটার বিশেষ উপায় হলো বিশেষ উপায় হলো মাঝে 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 আপনাকে একবার করে একা একাই চুপি সারে বলতে থাকা আস্তাগফিরুল্লাহ এবং কোরআন মাজিদের আলোচনা শোনা। তাহলে আমাদের ইমানগুলো যদি দুর্বল থাকে তো একটু সবল হবে। এই জায়গাতে বসে বসে আমার পূর্বে যে বক্তা সাহেব গেলেন কথা বলে, আমি আড়াল থেকে শুনছিলাম, উনি একটা বিষয়ের উপরে আলোচনা রাখলেন, আপনারা নিশ্চয়ই সেখান থেকে উপকৃত হতে পেরেছেন। আমি একজন মানুষ, একটা সাধারণ জ্ঞানের মৌলবি, কিছু কথা রাখতে যাচ্ছি। আমি তো বুক ভরা দাবি করে বলবো যে আমার কথাগুলো কেউ যদি শুনেন তো ইনশাআল্লাহ আপনারও লাভ হবে, আপনার ইমানটা কিছু না কিছু একটু না একটু চিকন হবে। সুতরাং আপনি এইবার যে সুযোগটা পেয়েছেন সেই সুযোগে যদি ইমানের মতো সম্পদকে আপনি সুরক্ষিত করার ব্যবস্থা পান এই মজলিসে বসে, তাহলে এর চাইতে বড় প্রাপ্তি আর কি কামনা করি আমি। অতএব আল্লাহ তাআলার দরবারে আমরা উভয় পক্ষ একটুখানি নামাক হালালি করি, মোহাব্বতের সাথে, মোহাব্বতের শব্দ, মোহাব্বতের ভাষা ঠোঁটকে নাড়িয়ে হিলিয়ে নিজে নিজেই বলুন, আমি যেমন বলছি আলহামদুলিল্লাহ। তারপরে তার আখেরি রসুল রহমাতুল্লিল আলামিন বিপ্লবী জননেতা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দারুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। বেরাদারান ইসলাম, যেখানে আপনার জানের বিপদ আছে সেই জায়গাতে আপনি যাবেন না। যেই লোকটা আপনার হিতাকাঙ্ক্ষী নয় সেই লোকটার সাথে কথা বলার চেষ্টা করবেন না, তাকে পাশ কাটিয়ে যাবেন। যেই লোকটা আপনার ইবাদতের, আপনার ধনের, আপনার বাড়ির, আপনার আখলাক এবং চরিত্রকে দেখে হিংসা করে, আপনি যদি বুঝতে পারেন যে এই লোকটা আমাকে দেখে হিংসা করে, তাহলে সেই লোকটা থেকে যত দূর চেষ্টা করে পারবেন আপনি দূরত্ব বজায় রাখবেন, তার কাছে ঘেঁষবেন না, তার কাছে বসবেন না। কেন যে এই লোকটা আপনার শত্রু। শত্রু কিসের শত্রু? আমার হালাল মালের যদি কেউ শত্রু হয় তাহলে সে আমার শত্রু। আমার আখলাক এবং আমার ইবাদত, আমার ইমানের যদি কেউ শত্রু হয় তো সে আমার শত্রু। আর শত্রু থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাবধানে থাকতে বলেছেন। এবার দেহ, এই যে দেহখানা, এটা এই হলো স্বাস্থ্য। স্বাস্থ্য ভালো আছে, দেহ ভালো আছে, মন ভালো আছে, তো দুনিয়া ভালো আছে। স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে যত সুন্দর বাড়ি থাক, বাড়ির কোনো দাম নেই। যত সুন্দর আল আউলাদ থাক, তাদের কোনো মূল্য নেই। যত সুন্দরী স্ত্রীকে বিয়ে করে নিয়ে আসেন আর ঘরের ভেতরে চল্লিশ হাজার টাকা দামের যদি বক্স খাট থাকে, তাহলে এগুলোর কোনো মূল্য নেই যদি আপনার স্বাস্থ্য ভালো না থাকে। অতএব স্বাস্থ্যকে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক রাখার জন্য বলেছেন, স্বাস্থ্যের দুশ্মনদের কাছে যাবে না। কি বললাম? যেখানে আমার দেহের জন্য বিপদ আছে সেই জায়গায় আমি যাব না। আর যেই খোরাকে আমার স্বাস্থ্যের জন্য চ্যালেঞ্জ আছে, বিপদ আছে, সেই খোরাকের কাছে, খানার কাছে আমি যাব না। এই মর্মে যদি আপনি বুঝতে চান তাহলে ভালো করে বুঝেন। তকদির বলে একটা কথা আছে, কিন্তু তকদিরের সাথে সাথে তদবির বলেও একটা কথা আছে। তা কি? হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন তার জীবন আমলে যে সিরিয়ার মাটিতে মহামারী এসেছে, সেই মহামারীতে শত শত মানুষ দিনে মারা যাচ্ছে, দিনে। উনি ঘোড়ায় আরোহণ করে সিরিয়ার মাটিতে যাবেন, অবস্থা পর্যবেক্ষণ করবেন বলে। সাহাবী কি বলছে লোকটা? বাচ্চা হারিয়ে গেছে। হ্যাঁ, আমারই কপালে পড়ছে। কত বড় বাচ্চা? হ্যাঁ, ছয় বছর। হারায়নি গো, কোথাও ঘুমিয়ে টুমিয়ে আছে দেখো পুয়ালে। আপনা আপনা খালা গালা তোমাকে ছেলা গালা গুনে গুনে দেখো তো, যদি বেশি থাকে তো দিয়ে দিও। একটা বাচ্চাকে ওর মা খুঁজে পায় না। বাচ্চাটার নাম কি জানা আছে? মারিয়াম। মহিলা, একটা বাচ্চি, একটা বেটি ছেলে মারিয়াম বলে নাম, খুঁজে পাওয়া যাচ্ছে না। একটু দেখে তো বাবারে, কোথাও যদি অচেনা বাচ্চা থাকে তো দিয়ে দিও তো, খুঁজে দিও একটু, যাও। বেটি ছেলে হারাবে না, বেটি ছেলে হলে কোন একটা বিপদ ছিল। বেটি ছেলে হারাবে জিনিস নয়। থানাতে ডায়েরি করে লোকেরা যে আমার মেয়ে হারিয়ে গেছে, উট হারায় না তো কখনো ছেলে হারায় জীবনে কোনোদিন? আচ্ছা, তো মাঝখানে অন্য কথা চলে আসলো। হযরতে উমার উটে চড়ে এবার রওনা দিচ্ছেন যে আমি অবস্থা পর্যবেক্ষণ করব, সিরিয়ার মাটিতে যে এত বড় মহামারী নেমে এসেছে, শত শত লোক মারা যাচ্ছে। আব্দুর রহমান সাহাবী উনার উটের সামনে খাড়ো হয়ে বলছেন, খলিফাতুল মুসলিমিন, আপনি হলেন জ্ঞানে গুণে বুদ্ধিতে সবকিছুতে বড়, আমি আপনার সমতুল্য নই। তবে একটা কথা বলছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোন জায়গাতে যাবে না যেই জায়গাতে মহামারী আছে, আর যেই জায়গাতে মহামারী আছে সেই জায়গা থেকে মহামারীর ভয়ে পালিয়ে অন্য দেশ চলে যেও না। তাহলে মহামারী যেই জায়গাতে আছে সেই জায়গাতে গেলে আপনার কি হবে? স্বাস্থ্যের হানি হবে। এমন জায়গাতে রাসূলুল্লাহ যেতে বারণ করলেন। এক। দুই নম্বর কথা, যে জিনিস আপনার এই শক্তি আর সাহসকে আর আপনার দেহটাকে নষ্ট করবে, এগুলো জিনিস আপনার দুশ্মন, এখান থেকে আপনাকে দূরে থাকতে হবে। কেন? স্বাস্থ্য যদি হারিয়ে যায় আর কিছু আপনার জন্য কাজের নয়।